জামাত বা তার সহযোগীরা যেন বিশ্বাসই করে উঠতে পারছেন না এই নির্বাচনে, বাংলাদেশের নির্বাচনে বাংলাদেশের মানুষের রায় তাদের পক্ষে যায়নি, ভোটে তাদের পরাজয় হয়েছে। তারা সেখানে ভোট পার্সেন্টেজ সামনে রেখে বিএনপির বিরুদ্ধে এবার সরাসরি যুদ্ধ ঘোষণার একটা কৌশল নিয়েছেন। তাদের মধ্যে থেকে এনসিপির নেতৃত্ব তারা ইতিমধ্যেই ঘোষণা করেছেন ছায়া মন্ত্রিসভা তারা চালাবেন। কিন্তু এর পেছনে আসলে কি রয়েছে? এর পেছনে খুব লক্ষ্য করলে লক্ষ্য করা যাবে যে এর পেছনে তারা আদতে চাইছেন বাংলাদেশের মাটিতে ভারত বিরোধিতার যে জায়গা হিসেবে এখনো বাংলাদেশকে প্রতিষ্ঠিত রাখতে, এখনো তারা চাইছেন গণতন্ত্রের মুখে একেবারে চুন কালি লাগিয়ে দিতে। গণতন্ত্র যেখানে ভুলুণ্ঠিত হয়েছে, গণতন্ত্র বলে যে শব্দ, সেই শব্দের কোনো অস্তিত্বই বিগত আঠারো মাসেরও বেশি সময় ধরে বাংলাদেশে নেই। বিগত আঠারো মাসেরও বেশি সময় ধরে সংখ্যালঘুদের ওপর নির্যাতন মাত্রা ছাড়িয়েছে। বিগত আঠারো মাসেরও বেশি সময় ধরে বাংলাদেশ একটা নৈরাজ্য বা জঙ্গি রাষ্ট্রের তকমা পেয়েছে গোটা বিশ্বের মানচিত্রে। অন্যদিকে তারেক রহমান মঙ্গলবার তিনি যখন গণতন্ত্রের যে বলা হয় যে উৎসব নির্বাচন, তার মাধ্যমে জয়ী হয়ে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন, তার মন্ত্রিসভা শপথ নিতে যাচ্ছে, ঠিক তার আগেই জামাতের তরফ থেকে পাল্টা একটা চাপের কৌশল নেওয়া হয়েছে। তারা চাইছেন শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে থেকেই ঢাকা এবং বাংলাদেশ জুড়ে একটা অস্থিরতা তৈরি করতে। ডক্টর শফিকুর রহমান নির্বাচনের পরপরই তিনি একটি ফেসবুকে পোস্ট করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে নির্বাচনের ফল যাই হন না কেন তারা সেটিকে মেনে নিচ্ছেন এবং তারা চাইবেন তারেক রহমান এবং বিএনপির সঙ্গে সহযোগিতা করতে। হঠাৎ সেই পোস্ট তিনি ডিলিট করলেন। এনসিপির নেতৃত্ব তারা যেখানে সরব হওয়া শুরু করলেন যে তারা তিরিশটিরও বেশি আসনে পুনর্নির্বাচন চান। সেই পুনর্নির্বাচনের দাবি ওঠার পর থেকেই দেখা গেল যে ডক্টর শফিকুর রহমান এবং জামাত তারা ফের এই জিগিরটা তুললেন যে ইলেকশনে, নির্বাচনে ইঞ্জিনিয়ারিং হয়েছে। অন্যদিকে বিএনপি জয়ের পর থেকেই বেশ কিছু জায়গায় আওয়ামী লীগ তাদের দলীয় কার্যালয় ফের খোলা শুরু করেছে। বিএনপি নেতৃত্বকে এই বিষয়ে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগকে কোনোভাবেই তারা বরদাস্ত করবেন না। আর এর পেছনে ভারত বিরোধিতার জিগির, সেটা তো তাদের কাছে একটা কমন ফ্যাক্টর। এই পরিস্থিতিতে তারেক রহমানের কাছে যে একটা বাড়তি চাপ এসেছে তা বলার অপেক্ষা রাখে না। বিএনপি এবং তারেক রহমান তিনি চাইছেন বিএনপির একটা অন্য ইমেজ গোটা বিশ্বের সামনে আনতে। তারেক রহমান তার রাজনৈতিক জীবনের যে দ্বিতীয় পর্যায়, সেই পর্যায় শুরু করেছেন, সেখানে তিনি অনেকটাই কৌশলী অবস্থান নিচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় কিনা, সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ হয় কিনা এবং জামাত শিবিরকে তিনি কতটা কৌশলীভাবে হ্যান্ডেল করতে পারেন সেটা যেমন দেখার, তেমনি আওয়ামী লীগ যেটা বাংলাদেশের সবথেকে বড় দল হিসেবে চিহ্নিত, তাদের ভূমিকা কি হতে চলেছে গোটা বিশ্ব তাকিয়ে রয়েছে সেদিকেও। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে মৌমিতা চক্রবর্তী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.